আগে দেখে শুনে কিনবেন, কিনে নিয়ে পস্তানোর দরকার নেই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি যে জায়গা থেকে নেন ছাগল দেখে শুনে ভিডিও কলে বা ভিডিও দেখে শুনে নেবেন। যারা নতুন দর্শক আছেন তারা যে সমস্ত ছাগল খামার উপযোগীর জন্য কিনতে চান তারা দুধের ছাগল, রানিং ছাগল দেখে শুনে কিনবেন। সেক্ষেত্রে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে অফার প্রাইস, ছাগলের দুধ বাট এগুলো ক্লিয়ার আছে নাকি এগুলো দেখে নেবেন। ছাগলের দুধের রেকর্ড দুই লিটার। এই দেখেন ভাই, আজকের ভিডিও ছাগলের, আজকে এই ছাগলের লাইভ ওয়েট আছে আশি থেকে নব্বই কেজি। আজকে অফার প্রাইজে দিব, অফার প্রাইজে দিব। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো যে আজকের ভিডিওটা দেখবেন বাহাত্তর ঘন্টার অফারে। লাইভ ওয়েট আছে আশি থেকে নব্বই কেজি, রানিং ছাগল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আলামিন ভাই পাশে দাঁড়িয়ে আছে। আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে চলে আসছি। আজকে কিন্তু আলামিন ভাইয়ের কাছে বাহাত্তর ঘন্টার অফার থাকবে এবং প্রত্যেকটা ছাগলই কোয়ালিটি ফুল এবং সুন্দর সুন্দর, প্রত্যেকটা ছাগলের দরদাম কম কম রয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন আলামিন ভাইয়ের সাথে সরাসরি কথা বলি। আলামিন ভাই, আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, ভালো আছে।
অনেক দর্শক কিন্তু নতুন অ্যাড হয়েছে, তো আশা করছি আপনি একটু জানাই দেন আপনার খামারের লোকেশনটা তাদেরকে বলে দেন।
আমার খামারের লোকেশন নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে অবস্থিত।
আজকে যে ছাগলগুলোর কালেকশন দেখলাম আমরা বা দেখাবেন, সেই ছাগলগুলোর দরদাম কেমন থাকবে?
হ্যাঁ ভাই, আজকের অফার হবে বাহাত্তর ঘন্টার ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, জি,
আর দ্বিতীয় কথা, আজকের দুধের রেকর্ড দুই লিটার, এক ছাগল আছে আপনার আশি থেকে নব্বই KG Live weight.
live weight. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আজকে বিটল আছে, আপনার তোতাপুরি আছে, মেয়তি তোতা আছে, শিরোহী আছে, পাঞ্জাব হরিয়ানা আছে।
জি জি,
হ্যাঁ, শিরোহির এক ছাগলের দুই লিটার দুধের রেকর্ড আছে। হ্যাঁ, এগুলো সব ভিডিওতে আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে সম্পূর্ণটাই দেখতে পারবেন যে আসলে।
মাশাআল্লাহ, জি। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন কথা দীর্ঘায়িত করবো না। আসলে আকাশে অনেক মেঘ, মেঘের মধ্যে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ
তো আশা করছি যারা নিয়মিত আমার চ্যানেলটা দেখেন তারা তো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজকে যারা দেখছেন পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই, ভিডিও শুরুতে দেখাচ্ছি কালারফুল একটা ছাগল নিয়ে আসছেন, বাঘা তোতা না?
ভাই, বাঘা তোতা ভাই, বাঘা তোতা,
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স চলেছে জিরো দাঁত ভাই, জিরো।
জিরো দাঁত। আচ্ছা আচ্ছা, বেশ বড় সড়ো ছাগল কিন্তু মাত্র জিরো দাঁত।
হ্যাঁ ভাই,
এগুলো কিন্তু আরো বাড়বে, মাত্র বাড়া শুরু।
হ্যাঁ এগুলো ছাগল আরো বাড়বে।
জি জি, এটা কি বর্তমান প্রজনন করানো আছে ভাইজান?
এটা এক মাস প্লাস ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড আপনার হলো তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো, বাঘা তোতা পাঠা দিয়ে প্রজনন।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো। হাইটে কেমন চলে ছাগলটা?
এটা হাইটে চলতেছে ভাই তিরিশ প্লাস হবে।
তিরিশ প্লাস হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাই এটা?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে আজকের অফারের রেট কম বেশি হবে না, আঠারো হাজার, আঠারো হাজার
জি জি, আঠারো হাজার টাকা। আচ্ছা, সেখানে কিন্তু বিকাশ খরচ অথবা ডেলিভারি চার্জ যে কোনো একটা ফ্রি থাকবে।
যে কোনো একটা দিব।
আলামিন ভাই, এবার তো বেশ বড় সড়ো ছাগল নিয়ে আসলেন,
ভাই। হ্যাঁ, এটাও একটা তোতার ক্রস বিট ভাই।
তো তার ক্রস বিট মার্শাল্লাহ, ক্রস হলেও কিন্তু ছাগলটা কিন্তু বেশ মানসম্মত রকম আছে।
হ্যাঁ, না না ভাই, ক্রসের মধ্যে রকম আছে, এটা High cross.
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে?
এটার বয়স চলেছে ভাই পাঁচ দাঁত, পাঁচ।
পাঁচ দাঁত। আচ্ছা, এই দেখেন পাঁচ দাঁত বয়স চলতেছে। প্রজনন করানো আছে ভাইজান?
প্রজননের কাল চলতেছে এটা এক মাস প্লাস, আর দুধের রেকর্ড এক লিটার, এক লিটার।
এক মাস প্লাস, দুধের এক লিটার। আচ্ছা আচ্ছা, এটা কি কি জাতে পাঠাতে প্রজনন করানো ছিল ভাই?
এটা হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই। এর আগেও তোতাপুরির বাচ্চা দুইটা ছিল, হান্ড্রেড বাচ্চা ইনশাল্লাহ বাইর হয়েছিল ভাই।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, এই যে মার্শাল্লাহ, দুইটা ওলানে কিন্তু একবারে ক্লিয়ার আছে।
এই দেখেন দুধের রেকর্ড, এই দেখেন।
হ্যাঁ, দুইটা ওলানে ক্লিয়ার আছে।
হ্যাঁ ভাই, একবারে ক্লিয়ার। হ্যাঁ দেখেন, হ্যাঁ
এই যে দেখেন, এই যে ভাইজান হাইটে কেমন চলে ছাগলটা?
এটা হাইটে চলতেছে ভাই একত্রিশ প্লাস হবে।
একত্রিশ প্লাস, হাইট ফুল ছাগল কিন্তু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, হাইট ফুল ভাই।
দরদামটা কেমন আছে ভাইটা?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার ভাই।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা আলামিন ভাই, কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস বিট।
এটা বিটলের ক্রস বিট ভাই। হ্যাঁ, হান্ড্রেড না।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান এটা?
বয়স চলেছে এটা ভাই দুই দাঁত, অনলি দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? মার্শাল্লাহ, বেশ সুন্দর মানের ছাগল কিন্তু।
হ্যাঁ ভাই, এটা প্রজননের কাল চলতেছে, এটা এক মাসের প্লাস, এক মাসের কিছুদিন উপরে হয়েছে, সেক্ষেত্রে দুধের রেকর্ডও ভালো।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান? এক মাস প্লাস। জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ রানিং ছাগল ভাই।
এই যে রানিং ছাগল কিন্তু, হ্যাঁ রানিং ছাগলের ক্ষেত্রে এইভাবে লক্ষ্য করে দেখে নেবেন সবসময়।
এই দেখেন,
এই যে ওলানগুলো দহন করলে দেখবেন ক্লিয়ার আছে এবং ওলানগুলো নামা থাকবে। হাইটে কেমন চলে ভাই ছাগলটা?
এটা হাইটে ভাই তিরিশ হবে ভাই।
তিরিশ ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এটার দাম নেব সতেরো হাজার টাকা অনলি, অনলি সতেরো হাজার টাকা
সতেরো হাজার টাকা। আচ্ছা, বেশ সুন্দর মানে দেখুন কিন্তু এগুলো সবই খামার উপযোগী ছাগল। আলামিন ভাই, আবারও দেখতে পাচ্ছি কালারফুল ছাগল, শিরোহি ক্রসবিট না?
ভাই। শিরোহির ক্রস বিট ভাই। হ্যাঁ, হান্ড্রেড না।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল দেখতে পাচ্ছি। বয়সে কেমন চলে ভাই ছাগলটা?
এটার বয়স চলেছে পাঁচ দাঁত ভাই, পাঁচ দাঁত।
পাঁচ দাঁত। এই যে পাঁচ দাঁত। হাইটটা কেমন আছে?
এটার হাইট আছে তিরিশ প্লাস ভাই।
তিরিশ প্লাস।
হ্যাঁ, প্রজননের এটা এক মাস প্লাস এটাও।
আচ্ছা, প্রজনন করানো আছে ভাইটা? এক মাস প্লাস।
হ্যাঁ,
এই যে এই ছাগলগুলো দিয়ে খামার করতে গেলে রানিং ছাগল।
শিরোহির শিরোহির হান্ড্রেড পাঠা দিয়ে এটা প্রজনন করানো আছে, সেক্ষেত্রে এই দেখেন দুধের রেকর্ড।
জি জি জি। আচ্ছা, এই যে এর আগে বাচ্চা কাচ্চা দিছে, দুইটাই কলাবান এবং দেখেন ভরপুর দুধ রয়েছে কিন্তু।
হ্যাঁ, এর আগে বাচ্চা কাচ্চা দিছে, এই দেখেন। হ্যাঁ,
এই যে সুন্দর মানে। ভাইজান দরদামটা কেমন আছে এটা?
এটা অফার, এটা অফার রেট একই দাম ষোলো হাজার পাঁচশো টাকা একদম
জি জি, ষোলো হাজার পাঁচশো টাকা। দর্শক দেখুন বেশ বড় মানের ছাগল কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা।
ভাই।
এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন এবার?
এটা বিটলের ক্রস বিটের ন্যাচ দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, লেজটা অনেক বড় কিন্তু।
হ্যাঁ, ন্যাচে অনেক বড় ভাই।
জি,
আর দাঁতে মনে করেন যে একবারে দুই দাঁত থেকে তিন দাঁতে পড়ছে, তিন দাঁতে যাচ্ছে।
তিন দাঁতে যাচ্ছে মাত্র। এগুলো কিন্তু খামার উপযোগী ছাগল, এই দেখেন এগুলো দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ,
বর্তমান প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজননের কাল চলতেছে ছাপ্পান্ন দিন ভাই, এখনো দুই মাস হয় নাই।
ছাপ্পান্ন দিন না? কি জাতে পাড়াতে প্রজনন করানো?
এটা আপনার হান্ড্রেড বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড বিটল পাড়াতে প্রজনন করানো।
হুম, হ্যাঁ ভাই, এর আগে বাচ্চা কাচ্চা দিছে, দুধ শুকায় যাচ্ছে।
এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান? জি আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এর আগে বাচ্চা কাচ্চা দিয়েছে, এই যে ওলান কিন্তু ক্লিয়ার আছে।
এই দেখেন, এই দেখেন দুধ শুকাই গেছে, দেখেন।
হ্যাঁ, দুইটা ওলানই ক্লিয়ার আছে।
হ্যাঁ ক্লিয়ার আছে নাকি দেখেন
দরদামটা কেমন আছে ভাই?
ভাই। কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেবো অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার
আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, কোন জাতের ছাগল নিয়ে আসলেন এবার?
ভাই। এটা তোতার ক্রস বিট ভাই, হান্ড্রেড না।
তো তার ক্রস বিট, ক্রস হলেও তো কালারটা মার্শাল্লাহ অ্যাকুরেট আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই তোতার।
এটা এটার বয়সটা কেমন চলে ভাইজান?
এর বয়স চলেছে ছয় দাঁত, ছয় না ভাই আটই ধরেন।
ছয় দাঁত না? আট দাঁত।
হ্যাঁ হ্যাঁ সাত ছিল আটে পড়ছে।
আচ্ছা, যেটা আছে সেটা তথ্য জানায় দেওয়া হবে।
হ্যাঁ
এটা বর্তমান প্রজনন করানো আছে ভাই
এটা বর্তমানে প্রজনন করানো আছে আপনার মোটামুটি পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন।
হ্যাঁ এটা তোতাপুরি হান্ড্রেড তোতাপুরি পাটা দিয়ে প্রজনন করানো আছে।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে প্রজননের ভিডিও না দেখাতে পারলে নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, প্রজননের ভিডিও দেখে নেবেন।
হ্যাঁ দেখে নেবেন।
আর রানিং ছাগল, ছাগলটা কিন্তু এর বাচ্চা কাচ্চা দিছে।
হ্যাঁ এটা হাইটে তিরিশ প্লাস আছে।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা? তিরিশ প্লাস আছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন, এই যে ভরপুর কিন্তু দুধ রয়েছে, দুটো লাইনই ক্লিয়ার।
হ্যাঁ একদম পনেরো হাজার একদম
দরদাম কেমন আছে ভাই? পনেরো হাজার টাকা। মানে বাহাত্তর ঘন্টার অফার, প্রত্যেকটা ছাগলে কিন্তু দাম কম থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আলামিন ভাই, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, তোতার ক্রস।
ভাই। একেবারে তোতার ক্রস ভাই। হ্যাঁ হান্ড্রেড না, তোতার ক্রস, মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা? অনেক সুন্দর কিন্তু বাচ্চাটা। হ্যাঁ একবার।
কবলগা ধাত পড়ছে ভাই।
আচ্ছা, দাঁত কেবল পড়ছে,
এটা প্রজননের কাল চলতেছে ভাই আঠাশ দিন।
প্রজননও করে দেওয়া আছে।
হ্যাঁ প্রজননও করায় দেওয়া আছে আঠাশ দিন।
আচ্ছা আচ্ছা, আঠাশ দিন।
হ্যাঁ তোতা ভাই হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন।
কি জাতে পাঠাতে প্রজনন করাইছেন? তোতাপুরি পাঠা দিয়ে। দরদামটা কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব অনলি বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন গলাতে কিন্তু টান লাগছে, কাশি দিচ্ছে।
হ্যাঁ ভাই এই ভাই বিটলের ক্রস বিট হান্ড্রেড না।
আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন? আচ্ছা আচ্ছা, ক্রস বিট।
হ্যাঁ একেবারে বিটলের যে কালার, কান কন কালার কন সব।
ক্রস বিট হলেও কিন্তু কালারটা দেখুন অরিজিনাল কালারের মতোই আসছে। জি জি। বয়স বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স এটার দাঁত কবল গা পড়ছে ভাই।
কেবল দাঁত পড়ছে।
হ্যাঁ নিউ অ্যাডাল ছাগল।
এগুলো নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইটা?
এটা প্রজনন করতেছে চলতেছে ভাই সাতাশ দিন, ওই একই একই জায়গার।
সাতাশ দিন।
হ্যাঁ এটা নাগরা বিটল পাটা দিয়ে প্রজনন করানো ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা কিন্তু আসার কথা।
হ্যাঁ
আর যেহেতু ফার্স্ট টাইম হিটে আসছে ভাইজান, হাইটটা কেমন হতে পারে আনুমানিক?
এটার হাইট হবে আঠাশ, আঠাশ।
আঠাশ ইঞ্চি। এগুলা কিন্তু কেবল নিউ অ্যাডাল্ট ছাগল।
হ্যাঁ নিউ অ্যাডাল একদম কোনো কথা হবে না, দশ হাজার, দশ ভাই।
দরদাম কেমন চাচ্ছেন? দশ হাজার টাকা। আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
পাঞ্জাব বিটলের ক্রস, ক্রস।
পাঞ্জাব বিটলের ক্রস। মার্শাল্লাহ, দেখুন বিটলের কালার কিন্তু একবারে হুবাহু চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ এটার বয়স চলেছে ভাই নতুন দুই দাঁত।
ভাইজান, এটা বয়সটা কেমন চলে? নতুন দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাই?
প্রজনন করানো আছে এটা ভাই, এটা এখনো চল্লিশ দিন হয় নাই,
চল্লিশ দিন হয় না, চল্লিশ দিনের নিচে। কি জাতে পাঠাতে প্রজনন করেছিলেন?
নিচে। এটা আপনার নাগরা বিটল পাটা দিয়ে প্রজনন করানো।
নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো। সেক্ষেত্রে এটা দরদামটা কেমন আসবে ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব আঠারো হাজার, আরও আরও পাঁচশো কম, সতেরো হাজার পাঁচশো, অনলি সতেরো হাজার পাঁচশো।
আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো। হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এটার হাইট হবে তিরিশ ভাই।
তিরিশ ইঞ্চি, এই সেম কালার।
হ্যাঁ এপার ওপারে সেম কালার
আলামিন ভাই, দেখতে পাচ্ছি কালারফুল একটা ছাগল।
ভাই। হ্যাঁ ভাই বিটলের ক্রস বিট ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস বিট।
হ্যাঁ বয়স চলেছে জিরো দাঁত ভাই, জিরো।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই এটা? জিরো দাঁত। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে এটা?
প্রজনন করানো নাই ভাই, এটা আসছিল বিট করানো হয়নি।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন যাচ্ছেন ভাই এটা?
বর্তমান এই ছাগলটার দরদাম যদি কোনো দর্শক ক্রেতা ভাইলে দাম নিব অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, আলামিন ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
ভাই। হান্ড্রেড তোতা না, ক্রস, ক্রস।
হান্ড্রেড তো না, ক্রস। ক্রস হলেও কিন্তু মোটামুটি কালারগুলো এবং আসলে ক্রসের মধ্যে কোয়ালিটি আছে।
হ্যাঁ তোতার ভাই, এটা কিন্তু একবার বাচ্চা দিছে, এক পিস বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে রানিং ছাগল, এই যে দেখেন।
এই দেখেন দুধ, হ্যাঁ রানিং ছাগল। এই দেখেন
বর্তমান কি প্রজনন করানো আছে ভাই?
ভাই, বর্তমানে প্রজনন করানো আছে, এটা বিশ দিন হচ্ছে।
বিশ দিন হচ্ছে।
হ্যাঁ তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
কি জাতের পাতাতে প্রজনন করেছে?
আমার এই নাটোরের তোতার পাঠাটার অভাব নাই বর্তমানে, তোতাপুরি পাঠার।
জি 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 জি। আলামিন ভাই, এটার দরদামটা কেমন আছে ভাই?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় একদম কোনো কথা হবে না, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। দর্শক এই যে দেখেন, অফার মানে অফার, আজকে অফার বাহাত্তর ঘন্টার মধ্যে যা নিতে পারবেন তাদের জন্য সৌভাগ্য।
অফার মানে অফার
আলামিন ভাই, মা বাচ্চা সেট আপ নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ ভাই, মাটা বিটলের ক্রসবিট।
মাটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস বিট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর বাচ্চা আসছে কি?
বাচ্চারা হলো আপনার, এটা হলো মেয়ে বাচ্চা যমুনাপাড়ি, আর কালোটা হলো খাসির বাচ্চা, বিটলের ক্রসবিট,
আচ্ছা আচ্ছা, জি, খাসির বাচ্চা। দুইটা কি, একটা মেয়ে বাচ্চা একটা খাসির বাচ্চা।
একটা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন চলে?
বাচ্চাগুলোর বয়স চল্লিশ দিন চলতেছে ভাই।
চল্লিশ দিন চলতেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, মা বাচ্চা সেট আপটার দরদাম কেমন আসবে?
ভাই, মা বাচ্চা সেট আপ একদম, কোনো দর্শক ক্রেতা ভাই নিলে পঁচিশ হাজার টাকা দাম নেব।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ একদম।
দুইটা বাচ্চা সহকারে মাটা পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, এটাও বাঘা তোতা ভাই।
আলামিন ভাই, বিগ সাইজের একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, বাঘা তো তা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটা এটা চলতেছে চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চার দাঁত বয়সে একটা ছাগল দেখতে পাচ্ছি। এটা বর্তমানে কি প্রজনন করানো আছে?
ভাই, প্রজনন এটা তো এখনো দুই মাস হয়নি, দুই মাসের কম আছে, এক মাস প্লাস।
দুই মাসের নিচে। কি জাতে পাঠাতে প্রজনন করাইছেন?
এটা হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, দাঁতের হিসাবে বয়স কেমন চলে?
দাঁত হিসেবে বয়স সাইড দে ভাই।
চারটা না?
হ্যাঁ
এই যে, আচ্ছা আচ্ছা, এটা কি এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাই?
হ্যাঁ ভাই, এর আগে বাচ্চা কাচ্চা দিছে, দেখেন দুধ।
এই যে দেখানো কষ্ট, তারপরেও আচ্ছা,
রানিং ছাগল ভাই, এ দেখ, এই দেখেন, বাচ্চা না দিলে দুধের পালান এত বড় হবে না।
জি জি জি, এই যে দুটো ওলানই ক্লিয়ার আছে। জি, হাইটে কেমন চলে ভাইটা?
এটা হাইটে তিরিশ প্লাস আছে ভাই।
তিরিশ প্লাস।
হ্যাঁ এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে আজকের অফারের জন্য একই দাম, কোনো কথা হবে না, আঠারো হাজার, আঠারো হাজার
দরদাম কেমন চাচ্ছেন? জি, আঠারো হাজার টাকা। আচ্ছা আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
ভাই। এটা বিটলের ক্রস বিট ভাই।
বিটলের ক্রস বিট।
হ্যাঁ একেবারে।
মার্শাল্লাহ, কালারটা খুব সুন্দর। ভাইজান, এর বয়সটা কেমন চলে?
এটা বয়স চলিচ্ছে ভাই নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত।
হ্যাঁ এটা দেড় মাস প্রজননের বয়স চলতেছে, অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, ফার্স্ট টাইম প্রজনন।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাই? ফার্স্ট টাইম? আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো না? হাইটে কেমন চলে ভাই এটা?
এটা হাইটে চলতেছে উনত্রিশ ভাই।
উনত্রিশ ইঞ্চি।
হ্যাঁ দরদাম লি ভাই ছাগলটার তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো ভাই।
দরদাম কেমন চাচ্ছেন? তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আলামিন ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, দুই লিটার।
ভাই দুধের রেকর্ড দুই, আল্লাহর দান।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ হবে। এই যে দেখেন, ওলান দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ শিরোহী ভাই।
এটা কোন জাতের ভাই ছাগলটা? শিরোহী।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়সটা কেমন চলে ভাই?
বর্তমানে এই ছাগলটার বয়স চলেছে পাঁচ দাঁত ভাই, পাঁচ দাঁত
পাঁচ দাঁত। আচ্ছা আচ্ছা, পাঁচ দাঁত বয়সী ছাগল, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ছাগল কিন্তু।
একেবারে।
ভাই, এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
বর্তমানে প্রজনন করানো আছে, এটা রানিং চলতেছে সতেরো দিন, সতেরো দিন।
সতেরো দিন। আচ্ছা আচ্ছা, আর এই যে দেখতে পাচ্ছি এর আগে বাচ্চা কাচ্চা দিছে।
এই দেখেন দুধের টাঙ্কি দেখেন,
জি, এই যে দুইটা কিন্তু এক লিটারের বোতল।
আচ্ছা, জি জি জি, দেখে শুনে নেবেন আপনারা।
দুই লিটার দুধের রেকর্ড এর, আল্লাহর দান।
জি, যারা দুধের ছাগল খোঁজ করছেন তারা আজকের এই ছাগলটা ক্রয় করতে পারেন।
হ্যাঁ, এটা হাইটে আছে ভাই বত্রিশ হবে।
ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা? বত্রিশ হবে, অনায়াসে হবে।
হ্যাঁ বত্রিশ হবে।
দেখেন এটা কিন্তু বিগ সাইজ একটা ছাগল। দরদাম কেমন আছে?
হ্যাঁ বিগ সাইজ আছে। হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম চাচ্ছি ভাই ভাই এদিকে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার।
দরদাম কেমন আছে ভাই? জি, ধরে রাখাই কষ্ট। জি, কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস ভাইজান?
ভাই, এটা ফিক্সড প্রাইসই, হ্যাঁ সেক্ষেত্রে হয়তো বা কিছু সম্মানই করবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু ছাগলের আগে গুণমান আগে বিচার করতে হবে ভাই।
জি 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 জি, মাশাআল্লাহ।
হ্যাঁ, সচরাচর এত দুধের ছাগল বা এই হাই কোয়ালিটির ছাগল একটু কমই পাওয়া যায়।
যে প্রয়োজনে আপনারা ইঞ্চি টেপ দিয়ে মেপে এবং এসে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন ছাগল কেমন।
দেখে নিয়ে যাবেন এক হাজার করে ছাড় প্রত্যেকটা ছাগলে।
এক হাজার করে ছাড়। জি জি জি। আলামিন ভাই, আবারও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর মানের একটা ছাগল,
ভাই ভাই এটা একটা বিটল।
বিটল। আচ্ছা আচ্ছা, জি জি জি, যেটা হান্ড্রেড সেটাকে হান্ড্রেডই উল্লেখ করা হবে, আর যেটা ক্রস সেটাকে ক্রসই বলতে হবে।
হ্যাঁ হান্ড্রেড না ভাই। হ্যাঁ না না ভাই, আমার সচরাচর আমি যা বিক্রি করি সব ক্রসের মধ্যে হান্ড্রেড হলেও ক্রসের দামে,
জি, আচ্ছা আচ্ছা, হান্ড্রেড হলেও ক্রসের দাম,
কিন্তু এই ছাগলটাই অন্যান্য অনেক জায়গায় গেলে পারে হান্ড্রেড হান্ড্রেড।
অনেক জায়গায় হান্ড্রেড। আচ্ছা ভাইজান, এটা বর্তমান বয়সটা কেমন চলে?
বর্তমানে আর বয়সটা চলতেছে ভাই পাঁচ দাঁত ভাই।
পাঁচ দাঁত।
হুম,
আচ্ছা আচ্ছা, পাঁচ দাঁত বয়স। বর্তমানে কি প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে এটা দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ, এটা আপনার অরিজিনালি নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
কি জাতের পাঠাতে প্রজনন করা আছে? আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ছাগলের?
এটা হাইট হবে ভাই বত্রিশ।
আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে না ভাইজান?
হ্যাঁ ভাই, এর আগে বাচ্চা কাচ্চা দিছে, দেখেন আমি দেখাই দিচ্ছি, সমস্যা নাই।
জি আচ্ছা, এই যে
হ্যাঁ সেক্ষেত্রে এই দেখেন, এই দেখেন দুধ,
এই যে জি, একবারে হোলানগুলো কিন্তু ক্লিয়ার।
এই দেখেন দুধ।
এভাবে রানিং ছাগলের ক্ষেত্রে জি।
বিটল মানেই দুধের রাজা, কিন্তু প্রজননের বয়সটা একটু বেশি, তাই মনে করেন যে দুধটা শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দরদামটা কেমন আছে ভাই এটা?
কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এই ছাগলটার দাম নেবো ভাই অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা ছাগল ভাই।
আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আলামিন ভাই, মাথার শিং কি এগুলো পাকানো নাকি?
হ্যাঁ ভাই, এই দেখেন পাঞ্জাব, পাঞ্জাব হরিয়ানা ভাই।
আচ্ছা আচ্ছা, একবার জি, এই যে দেখুন শিংগুলো কিন্তু একবার স্ক্রু মতো।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ একবারে, হ্যাঁ এই দেখেন পাঞ্জাব হরিয়ানা
জি, এই যে মনে হচ্ছে গোলাপ ফুল। ভাইজান, এটার বর্তমান বয়সটা কেমন চলে?
ভাই। বয়সটা এটার চলতেছে ভাই ছয়, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে?
এ দুই মাস প্লাস ভাই প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একবারে হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো।
সেক্ষেত্রে তো আচ্ছা আচ্ছা, গাবের বয়সটা তো সেক্ষেত্রে অনেক দিন।
হ্যাঁ ভাই, এ হাইটটা হবে ভাই বত্রিশ, আর এদিকে হবে পঞ্চাশ।
আচ্ছা ভাইজান, হাইটটা কেমন হবে? বত্রিশ ইঞ্চি, পঞ্চাশ।
হ্যাঁ এর লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
লাইভ ওয়েট কেমন হতে পারে? আচ্ছা আচ্ছা, অনায়াসে হবে, বিগ সাইজের ছাগল তো।
হ্যাঁ বিগ সাইজের ছাগল ভাই। এই দেখেন শিং দেখেন, রাজকীয় শিং।
আচ্ছা, তার কানগুলো দেখেন। জি জি, শিংগুলো কিন্তু একবার গোলাপ ফুলের মতো লাগতেছে, পাশাপাশি কানটা অনেক বড় আছে, ভালো মানে বাচ্চা আসবে এখান থেকে।
হ্যাঁ ভালো মানের বাচ্চাই ছিল ভাই।
জি জি জি
এগুলা এগুলা ছাগল, এই সমস্ত ছাগলের আল্লাহ না করুক বাচ্চার দামে ছাগল না, বাচ্চা বেচে ছাগল দুটোও হয়।
জি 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 জি, দুইটাও হয়।
যদি দুই ছাগল বিক্রি করা যায় টাকা ভাই বাইশবে আরো
আচ্ছা ভাইজান, দরদামটা কেমন আছে এটা?
ভাই। এ কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আলামিন ভাই, বিগ সাইজের একটা দেখতে পাচ্ছি ছাগল, লাস্ট আকর্ষণ, এই যে আপনার সমান তো প্রায়।
ভাই এটাই লাস্ট আকর্ষণ ভাই। হ্যাঁ একবারে আমার সমান। আর এই দেখেন শিং দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন ভাই এবার?
হ্যাঁ এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
হ্যাঁ বয়স এটা চলতেছে ভাই ছয় আশি আটে পড়ছে দেখ।
বয়সটা কেমন চলে ভাইটা? আটে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ এটা হাইটে চৌত্রিশ হবে ভাই।
আচ্ছা, বিশাল সাইজের ছাগল কিন্তু। হাইটে কেমন আছে ভাই? লাইভ ওয়েট
লাইভ ওয়েট এটা আশি থেকে নব্বই।
আশি থেকে নব্বই।
হ্যাঁ
মার্শাল্লাহ, বিশাল সাইজের ছাগল নিয়ে আসছেন তো।
বিশাল সাইজের খালি না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাই?
প্রজননের কাল চলতেছে এটা দুই মাস এখনো হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ছাগলের ছাগলের সম্পর্কে এই সমস্ত ছাগল যারাই যে জায়গায় থেকে নেবেন আগে দেখবেন ছাগলটার রিজেক্ট আছে নাকি, হ্যাঁ রানিং আছে নাকি।
জি জি,
এই দেখেন রানিং ছাগলের দুধ বাড়াবে না, এই আপনার রিজেক্ট ছাগলের দুধ বাড়াবে না। এই দেখেন দুধ, আয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন।
মানে রানিং ছাগলের ক্ষেত্রে দুইটা কিন্তু ওলানি ক্লিয়ার থাকবে।
হ্যাঁ রানিং ছাগল যেটা সেটা দুধ বাড়াবেই, হয়তো বা কি গাবের বয়সটা বেশি হলে একটু কম, গাবের বয়সটা একটু কম হলে বেশি।
হ্যাঁ জি জি জি, এটা একটু জি, আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা এই জিনিসটা লক্ষ্য রাখবেন।
এই হ্যাঁ
ভাইজান, এটা কি প্রজনন করানো ছিল কি পাঠা দিয়ে?
হান্ড্রেড হরিয়ানা পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটার দরদামটা কেমন চাচ্ছেন?
বাইরের দর দাম তো লাইভ ওয়েটে চাইলে তো নব্বই এক লাখ চাওয়া লাগবে।
<laughs> আজকে অফারের দরদাম কেমন আছে ভাই?
হ্যাঁ কারণ আমি মনে হয় দুই চার ছয় মাসে এত লাইভ ওয়েটের এত বড় লাইভ ওয়েটের ছাগল একটাও বিক্রি করিনি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে এটার দরদামটা কেমন আছে ভাই?
ভাই এটা তো অফার প্রাইস, অফার প্রাইসে বলতে এটাই লাস্ট আকর্ষণ।
জি আচ্ছা আচ্ছা,
ছাগলটার দাম নেব পঞ্চান্ন হাজার টাকা একদম, দশটা টাকা কম বললেও হবে না।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা। দর্শক, এটা কিন্তু বিগ সাইজের ছাগল। আর সবচেয়ে ভালো আপনারা যদি সামনাসামনি এসে দেখেন, অথবা যারা আসতে পারবেন না ভিডিও কল দিয়ে হাইট মেপে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ছাগলটার কি অবস্থা।
হ্যাঁ আইসে দেখে নিয়ে যাবেন, আরো কম এক হাজার টাকা করে ছাড়। হ্যাঁ ভাই
আলামিন ভাই, যেহেতু একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আপনার দর্শক বা শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ছাগল কেনার আগে দেখে শুনে কিনবেন, কিনে নিয়ে পস্তানোর দরকার নেই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু
হ্যাঁ সেক্ষেত্রে আপনি যে জায়গায় থেকে নেন ছাগল দেখে শুনে ভিডিও কলে বা ভিডিও দেখে শুনে নেবেন।
জি,
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি একটা ছাগল নিতে হলে ভাই পরশু দিন নিব তরশু দিন দিব না, ওইভাবে চলবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি নিতে হলে একবারে বুকিং করতে হবে।
জি
যে ছাগলটা নিলাম ছাগলের উপরে তিন হাজার বা দুই হাজার বা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলাম, আমি দুদিন পরে টাকা দিয়ে নেব।
জি জি,
আপনারা এসেও নিতে পারবেন। সেক্ষেত্রে আমাকে ফুল টাকা পেমেন্ট করলে আমি পাঠা পাঠা দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে, নাম ঠিকানা ফোন নাম্বার বাসের বক্সে।
আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, আজকের মতো আপনাকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।
ভাই
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।